এখন আমি আমার স্কুলের গাছে অনেক যত্ন নিব, আর গাছে প্রতিদিন পানি দিব, আর হলো খাবার খাওয়াবো, পড়াশোনা করাবো। গাছ আমি পেয়ে খুশি হয়েছি। গাছকে আমি পানি দিব, যত্ন করব।
বিন ইসলাম, প্রভাষক উদ্ভিদবিদ্যা, চৌদ্দগ্রাম সরকারি কলেজে আছি 40তম বিসিএস থেকে। আর আমার বাচ্চাকে আমি মূলত যে শিশুর আনন্দ শিক্ষা ঘরে মানে দিয়েছি, এটা মানে অন্যরকম, মানে একটা ভিন্ন ধারার শিক্ষা প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানে প্রতিদিন মানে ওর মধ্যে যে একটা এক্সাইটমেন্ট তৈরি হয় যে স্কুলে যাওয়ার জন্য, আর ও অনেক হ্যাপি। আর আজকের যে কাজটা, যে গাছ পরিচর্যার, এটার মাধ্যমে বাচ্চাদের মধ্যে একটা ডিসিপ্লিন তৈরি হবে। তারপর প্রতিদিন এটা যত্ন নেওয়া, গাছ যেভাবে বেড়ে ওঠে, বাচ্চারা নিজেদের মধ্যে মানে এটা একটা অন্যরকম অনুভূতি। আর ও সবসময় অনেক এক্সাইটেড, হ্যাপি থাকে আর কি।
আমি এই স্কুলে একটা স্টুডেন্ট, আমার ছেলে ইখলাস, ওরা হচ্ছে আম্মু। এখন আমি বলবো যে আমার বাচ্চা এই স্কুল আসার জন্য অনেক বেশি আগ্রহ। মানে আমি যদি বলি যে আজকে স্কুল আসার দরকার নেই, আম্মু অসুস্থ, সে না, সে স্কুল আসবেই। তার প্রধান কারণ হচ্ছে এই যে এখানে গাছ লাগানো, তারপর খেলাধুলা করা, সাথে স্যারদের সাথে আনন্দের সাথে পড়া, এগুলো সবকিছুই ওর খুবই ভালো লাগে। সেই জন্য মানে খুব আগ্রহী স্কুল আসার জন্য। বা গাছে পানি দেওয়াটা ওর খুব বেশি মানে ভালো লাগে। এই পানি দেওয়াটার মাঝে ও খুব মজা পায়, সেজন্য গাছটা দিয়েছে, ও খুব খুশি হয়েছে এবং এটাকে বড় করবে, এটা তার আগ্রহ আছে। Thank you.
আমি শিশুর আনন্দ শিক্ষাঘর প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ জহুরুল ইসলাম বলছি। আজকের এই অক্সিজেন অনুষ্ঠান সেটারই একটা ধারাবাহিক প্রক্রিয়া। ইনশাল্লাহ আমরা আমাদের এমন একটা আগামী তৈরি করব যেটা যুগের সাথে তাল মিলিয়ে যাতে ইনশাল্লাহ ফেস করতে পারে, চলতে পারে, সেটাই। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।